তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমাদের রাসের লাস্ট দিন, তো এই জন্য রাস্তায় পুরো ভিড় হয়ে গেছে। রাস্তাটা দেখো সবাইকে, সামনেরটা। তো আর সামনে দিয়ে রাস আসছে, তো সেইখানে গিয়ে কত ভিড় এবং রাসটা কিভাবে সাজিয়েছে সেই সব জিনিস দেখাবো। তো চলো পুরো রাস ঘর ছেড়ে দিয়ে পুরো ভিডিও শেষ হবে, তো চলো। সামনেই রাসের সামনেই রাসের যাত্রা, রাস যাত্রা হচ্ছে দেখো। তো কত ভিড় দেখো সামনে। তো গাইস দেখো সবাই কিরকম নাচছে দেখো।
দাদু দাদু এখানে কত সাল অব্দি হচ্ছে রাসমেলা হচ্ছে?
হ্যাঁ,
রাসমেলা কত সাল করে হচ্ছে?
এ আমার দাদুর আমল থেকে, আমরা তো জানি না, আমার দাদুর আমল থেকে চলছে এটা।
তোমার? আচ্ছা ঠিক আছে।
হ্যালো গাইস, আমি এখানে কলা দেখাচ্ছি, সেই স্বাদ অসাধারণ। লাইক করবেন যদি ভালো লাগে। হুম হুম, সেই স্বাদ, সেই স্বাদ। লাইক করেন, লাইক করেন।
ও গেড়ে, ও গেড়ে, স্পেশাল স্পেশাল।